রবের কিংডমে যত দুর্নীতিবাজ পলিটিশিয়ান এবং গুন্ডা মৌলবী রয়েছে, এদের থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। এই Quran এই পৃথিবীতে এসেছে পৃথিবীকে স্বর্গময় করার জন্য। এই Quran বিভিন্ন অপরাধের জন্য শাস্তি দেয়। Quran এর 5 নম্বর সূরা আল মাইদার 38 নম্বর আয়াতে যে শাস্তির বিধান দিয়েছে, চোর পুরুষ হোক অথবা নারী, তাদের চুরির হাতকে কর্তন করতে হবে। তো Quran এর এই আয়াতের দৃষ্টিতে ধর্ষকদের লিঙ্গ কর্তন করে দেওয়া হলো Quran মতে নিয়ম, কারণ ধর্ষকরা একজন নারীর ইজ্জত চুরি করে, তাই তাদের চুরির কারণটি কেটে দিতে হবে। যদি আজ আমাদের দেশে ধর্ষকদের লিঙ্গ কর্তন করে দেওয়া হয়, তাহলে এদেশে গুন্ডা মৌলবাদ যারা ধর্ষণ করে এবং সাধারণ জনগণ যারা আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ হয়ে গণধর্ষণ করে, এরা চিরতরের জন্য বিদায় নেবে। তদ্রূপ চুরির হাতকে কর্তন করে দিলে কেউ ভোট চুরি করবে না, ভোট ডাকাতি করবে না, জনগণের চাল ডাল চুরি করবে না। এর জন্য দরকার এদেশে রব্বানি তন্ত্র। তো রব্বানি তন্ত্র কায়েম হলে দেশে কোনো চোর থাকে না, জিনাখোর থাকে না, ধর্ষক থাকে না। আবার Quran এর বিধান মতে যে সকল বিচারপতিরা বিচার করবে না, তারা সবাই হবে কাফের, জালেম এবং ফাসেক বিচারপতি। তাদের নাম যত সুন্দর সুন্দর মুসলমানি নাম হোক না কেন। এটি আমরা Quran থেকে জেনেছি। 5 নম্বর সূরা আল মাইদার 45, 47 এবং 44 আয়াতগুলি থেকে। একটি দেশে আল্লাহ বিশ্বাসী তারাই হয় যারা 8 নম্বর সূরা আল আনফালের 41 নম্বর আয়াতের দৃষ্টিতে যখন যে লাভটি পায় সেই লাভের অংশ থেকে 5 ভাগের 1 ভাগ খুমুস হিসেবে প্রদান করে। এখন যারা করে না, তারা শিয়া মুসলমান হোক, সুন্নি মুসলমান হোক, সালাফি মুসলমান হোক, বুঝতে হবে এরা কেউ আল্লাহ বিশ্বাসী না, কারণ আল্লাহ বিশ্বাসীরাই খুমুস দেয়। আবার 8 নম্বর সূরা আল আনফালের 34 এবং 35 আয়াত দুটি থেকে আমরা জানতে পারি, যারা রবের কিংডমে মাসজিদুল হারামের অনুরূপ নামাজ পড়বে না তারা সবাই দোজকে যাবে, সে যেই হোক না কেন। মুসলিমরা সবসময় মাসজিদুল হারামের অনুরূপ সালাত কায়েম করে, আর মুসলমান শিয়া, সুন্নি এবং সালাফিরা বিভিন্ন পদ্ধতিতে তারা নামাজ আদায় করে, তাই তাদের কারোর নামাজ হয় না। আর আমাদের দেশে যারা খুনি এরশাদের পার্টি করে, খুনি খালেদার পার্টি করে, খুনি হাসিনার পার্টি করে, এদের কারোর নামাজ হয় না। এর কারণ কি? এই Quran এর 29 নম্বর সূরা আল আনকাবুত এর 45 নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন, নামাজের আসল উদ্দেশ্য হচ্ছে অশ্লীল এবং গর্হিতমূলক কাজকর্ম থেকে ফিরিয়ে রাখবে। তো এদের নামাজ গণতন্ত্র থেকে ফিরাতে পারে না বিধায় এদের কারোর নামাজ হয় না। এখন এই রবের বিধানকে চেঞ্জ করার ক্ষমতা আপনার আমার নেই। এই Quran এর ভিতরে 27 নম্বর সূরা আন-নামাল এর 23 থেকে 26 আয়াতগুলি যখন আমরা পড়ে নেব তখন দেখতে পাবো রবের কিংডমে যখন কোনো দেশে নারী নেতৃত্ব হয় তখন নারী নেত্রীর অধীনে যারা থাকে তার দলবলদেরকে এই নারী নিয়ে রবের আরাধনা করা ছেড়ে দেয়। আর এটি আমরা দেখতে পাচ্ছি খুনি খালেদার এবং খুনি হাসিনার যুগে স্বাধীন মুসলিমদের এই বাংলাদেশে। আজ আমাদের দেশটি কেমন হয়ে গেছে। আপনার হাতে যদি Quran থাকে তো সরকার এবং তার পা চাটারা আপনাকে জঙ্গি বলে ট্যাগ লাগায়। তাই আপনি এমন সরকারের অধীনে জীবন কাটাচ্ছেন এবং তাকে সাপোর্টও করছেন। এমনকি খুনি বেনজির তিনি বলেছেন কাশ্মীরের যে সমস্যা সেটা ভারতের আভ্যন্তরীণ ব্যাপার, কাশ্মীরের ইস্যু নিয়ে এদেশের রাস্তায় মুসলমানেরা নামলে প্রতিহত করবেন। তো এই ধরনের লোকদের হাতে আজ বাংলাদেশ। এমনকি শাহজালালের পুণ্যভূমিকে অপবিত্র করেছে 2020 সালে 6 জন ধর্ষক মিলে। আবার এই শাহজালালকে পচানোর জন্য তার নামে বিভিন্ন ধরনের প্রতিষ্ঠান করে সেখানে অবৈধ ব্যবসা করে যাচ্ছে। ইংল্যান্ডে যদি আমরা একটু হোয়াইট চ্যাপেল এবং ইস্ট লন্ডনে দেখি, আপনি শাহজালালকে কেন ব্যবহার করছেন? জিয়াউর রহমানকে পচানোর জন্য আপনি শাহজালালকে ব্যবহার করলেন, তার নামে বিমানবন্দর করে দিলেন, তিনি কি কখনো বলে গিয়েছিলেন?
এই দেশে এমন কিছু Quran বিরোধী লোক রয়েছে যারা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবকে পচানোর জন্য, ভিপি নূরকে পচানোর জন্য তাদেরকে ধর্ষক বানিয়েছে। কিন্তু আল্লাহ তাআলার লীলা খেলা কেমন, রবের কিংডমে আজ তারাই পৌঁছে দুনিয়া থেকে কেউ বিদায় নিয়েছে, কেউ বেঁচে আছে। ছাত্রলীগ বলেন, আওয়ামী লীগ বলেন এবং যুবলীগ বলেন, এদের ছায়াতে এসে যারা মনে করেন নারীদের ইজ্জত লুটে শান্তি পাবেন, মনে রাখবেন বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আমি আপনাদেরকে বলতে চাই, সারা জীবন এই ধর্ষক লীগের লোকেরা সবসময় অশান্তিতে থাকবে, নিজ এলাকায়, নিজ দেশে, নিজ সোসাইটিতে। রবের কিংডমে স্বামী স্ত্রীর সাথে, স্বামী যদি স্ত্রীর সাথে থাকে তাহলে স্ত্রীরা নিরাপদে থাকে খুব বেশি, রবের কিংডমে আমরা দেখতে পাই। শুধু একটি দেশে ধর্ষণ লীগ থাকার কারণে সেখানে নিরাপদে থাকতে পারে না, যার প্রমাণ 2020 সালের এমসি কলেজের ঘটনা সিলেটের। সিলেটবাসীদেরকে সত্যিই ধন্যবাদ দেওয়া দরকার। পৃথিবীতে যত সুন্নি, শিয়া ও সালাফিদের দেশ রয়েছে, সেই দেশগুলিতে ধর্ষকদের পক্ষে উকিল পাওয়া যায় না, কিন্তু এদেশে পাওয়া যায়। আজ এই 6 জন ধর্ষকদের পক্ষে সিলেটের কোনো উকিলেরা অন্তত ওকালাতি করছে না। সত্যি তারা প্রশংসার যোগ্য। মনে রাখবেন, আমরা নিজ নিজ ব্যক্তিত্বের জন্য শাসক, আমরা অন্য কারোর উপরে কোনো দারোগা হতে পারবো না। তাই আসুন নিজেদেরকে দোজখ থেকে বাঁচানোর জন্য 66 নম্বর সূরা আর তাহরিমের 6 নম্বর আয়াতের দৃষ্টিতে চেষ্টা সাধনা করি। আমাদের দেশে যারা এই ধর্ষকদের পক্ষে উকিল এসে ওকালাতি করে, আপনার আশেপাশে যদি থাকে, এমনকি সিলেটবাসীদের কাছেও আবেদন করব, যদি কোনো উকিল ধর্ষক লীগের পক্ষে দাঁড়ায় তাহলে আপনারা চেষ্টা করেন তার বাড়িতে লিখে দিবেন এটি ধর্ষকের পক্ষ নেওয়া উকিলের বাড়ি। এই দেশকে যদি দুর্নীতি, ধর্ষণ ও জেনামুক্ত করতে চান তাহলে শত শত পার্টির দরকার নেই, প্রয়োজন শুধু একটি এমন পার্টির যারা রব্বানি তন্ত্র চায়, সেটি হচ্ছে বাংলাদেশি সেবা পার্টি।
আমাদের দেশে গুন্ডা মৌলবীদের আখড়া রয়েছে। এই কওমি শালায় অনেকেই বলাৎকার এবং ধর্ষণ করে, আবার ধর্ষণ লীগের গুন্ডাদের হাতে দেশের সন্তানেরা ধর্ষণ হচ্ছে। তাই এদেশে দরকার রব্বানি তন্ত্র। এই কওমি অঙ্গনে যে ধর্ষণগুলি হচ্ছে তাদেরও কোনো বিচার হচ্ছে না, ধর্ষণ লীগের ধর্ষকদেরও বিচার হচ্ছে না, কারণ এদের গড মাদার হচ্ছে খুনি হাসিনা, আর এই কওমি লোকেরা তাকে জননী বানিয়েছে। মনে রাখবেন, আজ 2020 সালে যেভাবে দেশের মা বোনদের ইজ্জত নিয়ে খেলছে এই ধর্ষণ লীগ এবং ধর্ষকেরা, ঠিক 1971 সালে ভারতীয় বাহিনী পাকিস্তান বাহিনীর পোশাক পরে এইভাবে এদের মা বোনদেরকে ধর্ষণ করেছিল। কিন্তু আমাদের সরকার কি করছে জানেন? ঢাকা শহরের কুকুরগুলিকে হত্যা করছে। অথচ দরকার ছিল ধর্ষক লীগের এবং বলাৎকার আর ধর্ষক গুন্ডা মৌলবীদের লিঙ্গ কর্তন করে দেওয়া। এটি দিলে দেশ অন্তত স্বর্গময় হয়ে যেত। খুনি এরশাদ, খুনি খালেদা, খুনি হাসিনা দেশের শিক্ষার্থীদের হাতে অস্ত্র দিয়েছে। আর আমরা বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে দেশের মানুষের হাতে এই Quran দিতে চাই। আল্লাহ আমাদের সবারই সহায় হন।